সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কোম্পানির নিজস্ব showroom Walton Plaza, Poirtola bus stand, ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে এলাকাবাসীকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা।
আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে কোম্পানির নিজস্ব showroom Walton Plaza, Poirtola bus stand, ব্রাহ্মণবাড়িয়ায় থাকছে নিত্য নতুন ফিচার সম্বলিত ওয়াল্টন ফ্রিজের বিশাল সমাহার।
ছয় থেকে বারো মাসের
হায়ার ক্যাশ মূল্য সহ সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তি কিস্তি কিস্তি
এবং নগদ ক্রয়ে থাকছে বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
হট সেলস অফার এ বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি এবং পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে ও কিউএলইডি টিভিতে থাকছে বিশাল মূল্য ছাড়।
পুরাতন টেলিভিশন বা এসি পরিবর্তন করে নতুন টেলিভিশন বা এসিতে থাকছে বিশাল ডিসকাউন্টের সুযোগ এবং কিস্তির সুবিধা।
তাছাড়া ডিজিটাল ক্যাম্পেইন সিজন বাইশ উপলক্ষে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এবং বিএলডিসি ফ্যান ক্রয় করে আবারও হতে পারেন দশ লক্ষ টাকার মালিক।
তাই পরিবার নিয়ে আপনার ঈদকে রাঙিয়ে তুলতে আর দেরি না করে চলে আসুন কোম্পানির নিজস্ব showroom Walton Plaza, Poirtola bus stand, Brahmanbaria. আর লুফে নিন আপনার পছন্দের ওয়াল্টন পণ্য।
ওয়াল্টন ওয়াল্টন।
আমাদের পণ্য। সময় এখন বাংলাদেশের।